তো কি বলছে? স্টপ করো, তারপরে আবার খুলছে,
মানে কি চ্যানেলই বন্ধ?
আবার খুলছে। ও মাই গড, twenty four twenty four
কোনটা কোন channel Bablu?
Twenty four.
আর ইয়েটা আজাদের আর কি।
আবার খুলছে, আবার খুলছে, এ আবার খুলছে।
খুলছে।
এটা কি করবো ভাই?
আপনার জুমও যাচ্ছে, লাইভ হচ্ছে। ওরা যারা আসতে পারে তারা জুম নিচ্ছে।
জুম কোনটা? ও আচ্ছা, টোয়েন্টি ফোর
আমি কোনো প্রশ্নের উত্তর দেব না, আগেই বলে রাখলাম।
জুমে
No question, no answer. বিসমিল্লাহির রহমানির রহিম।
রেডি হয়নি সবাই।
এটা একটু সেট করতেছে, বুঝছেন তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও জাতির ভবিষ্যৎ সচেতন ছাত্র সমাজের চাকুরিতে কোটা সংস্কারের ন্যায়সঙ্গত আন্দোলনকে যুক্তি দিয়ে সমাধানের পরিবর্তে অবৈধ সরকার শক্তি দিয়ে থামিয়ে দেওয়ার প্রচেষ্টায় সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও অঞ্চলে অগণিত ছাত্র জনতাকে খুন করা হয়েছে। আজ দেশের সকল সচেতন দেশপ্রেমিক মানুষ খুনি দানবিক সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তারা দাম্ভিক শাসকদের নির্মমতা ও অপশাসন থেকে মুক্তি চায়। যে সরকারের হাতে আমাদের সন্তানেরা নির্মমভাবে খুন হয়েছে, সেই খুনি সরকারের কাছে খুনির তদন্ত কিংবা বিচার নয়, জনগণ খুনি সরকারের বিদায় চায়। আমরা ছাত্র ছাত্রীদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান দাবি করেছিলাম, কিন্তু অসংখ্য শহীদের রক্তে সেই সমঝোতার পথ সরকার নিজেই রুদ্ধ করে দিয়েছে। ক্ষমতার অপপ্রয়োগকারী শাসক গোষ্ঠীর সামনে এখন ব্যর্থতা ও খুনের দায়ে পদত্যাগের কোনো বিকল্প নেই। দেশবাসী তাদের সন্তানদের বিরুদ্ধে হিংস্র সরকারের বর্বরতা এবং রক্তপাত দেখতে চায় না। তারা চলমান নির্মমতা অনিশ্চয়তার অবসানের লক্ষ্যে খুনি সরকারের পদত্যাগ চায়। জনগণের কাছে দায়বদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র ফিরে পেতে চায়। আমরা জনদাবির সঙ্গে একমত। চলমান গণ আন্দোলনকে আরো বেগবান করার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এই দাবির সমর্থনে আগামীকাল শুক্রবার বেলা তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় ঐক্য সমাবেশ ও মিছিলে অংশগ্রহণের জন্য আমরা সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। একই সময়ে একই দাবিতে দেশের সকল মহানগর ও জেলা সদরে অনুরূপ সমাবেশ ও মিছিল অনুষ্ঠানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একদম একদম পারফেক্ট, সব চলে আসছে। হ্যাঁ, সারা দেশে, দেশের সকল, দেশের সকল।
একদম।
চুম্বক।